হ্যালো, আসসালামু আলাইকুম my dear friends, Tasty Create by Jyoti থেকে আমি জ্যোতি আবারও হাজির হয়ে গেলাম একটি মজাদার ইফতারি আইটেম নিয়ে। যেহেতু রমজান মাস চলতেছে, তো আমি ভাবলাম যে আমি আমার স্টাইলে যেভাবে বেগুনিটা বানাই সেটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমি অনেক সময় কথা বলতে বলতে ভুলে যাই যে কি কি মশলা অ্যাড করেছি, যার কারণে আমি নিচে লিখে উল্লেখ করে দিয়েছি যে আমি কি কি মশলা অ্যাড করেছি। আর আমি আপনাদের সাথে কিছু ছোট ছোট টিপস শেয়ার করব যেগুলো আমি ফলো করি এবং আমার বেগুনিটা মাশাআল্লাহ খেতে অনেক ভালো হয় এবং বেশ আধা ঘন্টা থেকে 45 মিনিট মতো এটা মুচমুচে বা ক্রিস্পি থাকে। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বেগুনির টিপস অ্যান্ড ট্রিক্স। তো কী কী অ্যাড করতেছি এটা তো আমি লিখেই দিচ্ছি, নতুন করে বলার কিছুই নাই। প্রথমে বেগুনি বানাতে গেলে সবথেকে বড় বিষয় যেটা, সেটা হলো বেগুনি আর বেগুন দুইটাই ভালো মানের হতে হবে। আপনি যদি নর্মাল বেগুন বা নর্মাল বেসন ইউজ করেন তাহলে আপনার বেগুনিটা খেতে ভালো লাগবে না। আর যারা বেসনের সাথে চালের গুঁড়া, আটা, ময়দা ব্যবহার করেন তাদেরকে বলবো আটা, ময়দা বা চালের গুঁড়া বেসনের সাথে ব্যবহার করার কোনোই দরকার নেই। তাহলে এটাতে আপনার বেগুনির বা পেঁয়াজির যে ফ্লেভারটা বা বেসনের যে সুন্দর একটা ফ্লেভার থেকে সেটা নষ্ট হয়ে যায়। তো আমি শুকনা উপকরণ সব কিছু অ্যাড করে সামান্য গরম তেল দিয়ে এটাকে বেশ প্রথমে একটু শুকনাভাবে মাখিয়ে নিচ্ছি। এরপরে নর্মাল টেম্পারেচারে থাকা পানি দিয়ে আমি এটাকে সুন্দর একটা ব্যাটার বানিয়ে নিব। আপনারা ব্যাটারের ঘনত্বটা ভিডিওটা দেখে আন্দাজ করতে পারবেন। আর তাছাড়া কম বেশি আমরা সবাই পারি বেগুনিটার ব্যাটার বানাতে, বাট আমি আমার স্টাইলটাই আপনাদের সাথে শেয়ার করতেছি, that's it, আর কিছুই না। আমি যে খুব ভালো শেফ ব্যাপারটা তাও না। আমি পুনরায় গরম তেল ইউজ করেছি, আমি দুই ধাপে গরম তেল ইউজ করেছি, আপনারাও দুই ধাপে গরম তেলটা ইউজ করবেন। এটাতে বেগুনির ভিতরে এক্সট্রা তেলটা ঢুকে না ভাজার সময়, এটা একটা বেনিফিট এটার। তো দেখতে পাচ্ছেন আমি না ঘন না পাতলা একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। আমি আঙ্গুল চুবিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি বেগুনটা ঠিক এইভাবেই এটার গাকে কোটিং করবে। তো আমি একটু তেলের মধ্যে হালকা ব্যাটারটা দিয়ে দেখতেছি যে ব্যাটারটা পারফেক্ট হয়েছে কিনা। আমার ব্যাটারটা আমার মনোপুত হয়েছে। তো আমি এখন বেগুনিগুলো ভেজে নিব। আর বেগুন কেটে নিয়ে অনেকে বলে যে লবণ পানিতে চুবিয়ে রাখেন, লবণ হলুদ মাখিয়ে রাখেন, এটাতে বেগুন খেতে অনেক ভালো লাগে। এগুলো আসলে অ্যাকচুয়ালি টপ লেভেলের মিথ্যা কথা, এগুলো করার কোনো প্রয়োজন নাই। আপনারা জাস্ট বেগুনগুলো কেটে সুন্দরভাবে রেখে এটাকে ব্যাটারে চুবিয়ে ভাজলে এটা পারফেক্টলি একটা সুন্দর টেস্ট থাকবে। আর আরেকটা সব থেকে বড় মিথ্যা কথা যেটা বেগুনির ক্ষেত্রে অনেকে বলে থাকে, আমি দেখেছি যে বেগুনি 2 থেকে 3 ঘন্টা মুচমুচে থাকে। আপনি যেভাবেই বেগুনি বানান না কেন বেগুনি আধা ঘন্টা থেকে 45 মিনিটের ঊর্ধ্বে কখনোই মুচমুচে থাকবে না।
তো যারা এ ধরনের কথা বলে তাদের এই সমস্ত কথাগুলো আপনি বিশ্বাস করা থেকে আপনারা একটু বিরত থাকবেন। আর আপনাদেরকে আর একটা টিপস বলবো, সেটা হলো আপনারা একটু ইফতারির শেষের দিকে এসে আর কি বেগুনিটা ভাজবেন। অন্যান্য আইটেমগুলো আগে ভেজে নেবেন আর বেগুনিটা পরে ভাজবেন। এতে করে কি হবে, আপনার বেগুনিটা বেশ লং টাইম মুচমুচে থাকবে। আপনি আজানের সাথে সাথে গরম গরম একটা সুন্দর মুচমুচে বেগুনি খেতে পারেন। তো যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা কখনো বেগুনি আমার রেসিপি ফলো করে রান্না করেননি তাদেরকে আমি রিকোয়েস্ট করব যে আপনারা একবার হলেও আমার স্টাইলে বেগুনিটা ট্রাই করে দেখবেন। আমি ইনশাল্লাহ গ্যারান্টি দিয়ে বলতে পারি, বেগুনি যে খাবে সে প্রশংসা করবে। আমার হাতে বেশি সময় ছিল না, যার কারণে আমার হাতের কাছে যেটা ছিল ওটাতেই আমি বেগুনি বানিয়ে বানিয়ে রাখছিলাম, কারণ আমি শেষের দিকে বেগুনিটা ভাজতেছিলাম আর অল্প কিছুক্ষণের মধ্যে আজান দিয়ে দিবে। তো আপনারা হয়তোবা প্রথম দিকেই সাউন্ডটা শুনে বুঝতে পেরেছেন এটা কতটা ক্রিস্পি হয়েছে। তো যারা বেগুনি মজা করে বানাতে পারেন না তারা আমার রেসিপি একবার ট্রাই করে দেখতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।